আসসালামু আলাইকুম, আমি Abdullah Al Imran, founder of Profit. আপনি যদি ফেসবুকে এক মাসে মানে 30 দিনে 20টা রিলস আপলোড করেন, সেক্ষেত্রে কিন্তু আপনিও পেতে পারেন $5000 এবং সাথে ব্লু বেজ ভেরিফিকেশন টোটালি ফ্রিতে। আর এর বাইরে কন্টেন্ট মনিটাইজেশন টুলসের যে অপশনটা, সেই অপশনটা সেম ইনস্টাগ্রামে যদি মাত্র 10টা রিলস আপলোড করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি চাইলে $5000 পেতে পারেন। কিন্তু কিভাবে পাবেন সেটাই জানবো আজকের এই ভিডিওতে। তো গতকালকে ফেসবুক একটা জিনিস ঘোষণা করে, সেটা হচ্ছে যারা ইউটিউবার কিংবা টিকটকার, অর্থাৎ মেটা প্ল্যাটফর্মের বাইরে কন্টেন্ট ক্রিয়েট করে, তারা যদি মেটা প্ল্যাটফর্মে ফেসবুক এবং ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করে, এটার থ্রুতে তাদের জন্য $5000 বোনাস এবং মেটা সাবস্ক্রিপশন বা ব্লু বেজ ভেরিফিকেশন যেটা আমরা বলি, সেটা দিবে এক বছরের জন্য ফ্রিতে, এবং কন্টেন্ট মনিটাইজেশন যে টুলস, সেই টুলসটাও কিন্তু তাদেরকে অফার করা হচ্ছে। সো আপনি যদি ইউটিউব কিংবা টিকটকে রেগুলার ভিডিও টিডিও বানান এবং আপনি সেগুলোর রেফারেন্সে ফেসবুক এবং ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ফিচারগুলো পেতে পারেন। কিন্তু কিভাবে পাবো চলেন সেটাই দেখে আসি স্টেপ ওয়াইজ।
তো এই অপশনটা পাওয়ার জন্য আপনাকে চলে যেতে হবে যে কোনো একটা ব্রাউজারে এবং ব্রাউজারে গিয়ে apply to Meta breakthrough bonus লিখে সার্চ করতে হবে। সেক্ষেত্রে এরকম একটা অপশন আসবে বা এই ট্যাবটা পাবেন। অ্যান্ড এটাতে পাওয়ার পর স্ক্রল ডাউন করলেই আপনার এখানে আইফোন এবং অ্যান্ড্রয়েড দুইটা ডিভাইসের জন্য দুইটা অ্যাপ্লিকেশন ফর্ম পাবেন। সো এখানে লেখাই আছে for iOS devices visit a link below to apply. So ফেসবুকের জন্য এবং ইনস্টাগ্রামের জন্য অ্যাপ্লাই করতে পারবেন আপাতত আইফোন ইউজাররা, আর অ্যান্ড্রয়েড ইউজাররা শুধুমাত্র ফেসবুকে অ্যাপ্লাই করতে পারবেন এই বোনাসটা পাওয়ার জন্য। সো আমি আইফোন থেকে ট্রাই করতেছি। সো অ্যাপ্লাই নাও ফেসবুকে ক্লিক করলাম, ঠিক এরকম একটা অপশন চলে আসছে। অ্যান্ড এইখানে যাওয়ার পর হচ্ছে যেটা আসছে সেটা হচ্ছে ইউএস বেস ক্রিয়েটাররা যদি হচ্ছে 30 দিনের মধ্যে 20টা রিলস এবং 10টা রিলস ইনস্টাগ্রামে আর 20টা রিলস ফেসবুকে আপলোড করে, এবং হচ্ছে ধরেন ফেসবুকের থ্রুতে টিকটক বা ইউটিউবে যদি আপলোড করে 10টা রিলস বা 10টা ভিডিও, এক্ষেত্রে তারা এই $5000 যে বোনাস সেটা পাবে। তো কিভাবে করতে হবে আমরা কন্টিনিউ ক্লিক করি। অ্যাপ্লাই now click করার পর আপনাদের সবগুলো পেজ চলে আসবে, যে সমস্ত পেজে আপনারা অ্যাপ্লাই করতে চান বা আপনি অ্যাডমিন। সো এখানে আমি আমার পেজটা সিলেক্ট করব, যে পেজটাতে আমি অ্যাপ্লাই করতে চাচ্ছি। সো আমি আমার পেজটা সিলেক্ট করলাম এবং কন্টিনিউতে ক্লিক করব। করার পর হচ্ছে কোন কোন সোশ্যাল অ্যাপ বা অ্যাপ্লিকেশনে হচ্ছে আমি ভিডিও বানাই সেটা দিতে হবে। ধরেন আমি ইউটিউবে ভিডিও টিডিও দিই, সো ইউটিউবের ইউজার নেমটা এখানে দিতে হবে, আমার ইউটিউবে কত ফলোয়ার সেটা এখানে দিতে হবে। তো আমরা এখানে ইউজার নেমটা দিয়ে দিলাম Abdullah Al Imran 001, আগে একটা অ্যাট the rate দিয়ে দিই। আর আমার ফলোয়ার বা সাবস্ক্রাইবার হচ্ছে 1580। সো ওয়ান পয়েন্ট, আচ্ছা 1580, এই তো। তারপর আমি কন্টিনিউতে ক্লিক করি। অ্যান্ড আমার ইউটিউব ইনস্টাগ্রামও যেহেতু কানেক্টেড, আমি জাস্ট অ্যাপ্লাই নাওতে ক্লিক করলাম। অ্যান্ড আমারটা কিন্তু অ্যাপ্লিকেশন হয়ে গেছে। So this is the easy procedure. আমি যদি চাই যে ইনস্টাগ্রামের জন্য অ্যাপ্লাই করব, সেক্ষেত্রে অ্যাপ্লাই নাওতে যাব। ইনস্টাগ্রামের ক্ষেত্রেও সেম, কন্টিনিউ। এন্ড আমরা এখানে চাইলে টিকটকটা দিয়ে তারপর হচ্ছে বাকি সাবমিশনগুলো করে নিতে পারবো। সো আমার হচ্ছে টিকটকের সাথে এটা লিঙ্ক করতে হবে ফার্স্টে, তারপর হচ্ছে আমি চাইলে বাকি প্রসিডিওরটা করতে পারবো।